সেনাবাহিনীও গুলি করতেছে।
ওই যে সেনাবাহিনী
গুলি করতেছে। হ্যাঁ।
গতকালকে ফেসবুক, ইউটিউব এবং টিকটককে এবং সোশ্যাল মিডিয়া যারা পপুলার প্ল্যাটফর্ম আছে তাদেরকে আমরা একটা চিঠি দিয়েছি বিটিআরসি থেকে।
টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক বলেছেন, আমরা কোথাও ইন্টারনেট বন্ধ করিনি, বন্ধের কোনো নির্দেশও দিইনি। কোথাও কোথাও ইন্টারনেট সমস্যা হচ্ছে, এটা আমাদের নির্দেশনার কারণে নয়। রোববার দুপুর 2:30টার দিকে সংবাদ মাধ্যমে এসব কথা বলেন তিনি। যদিও দুপুর 2টা থেকে রাজধানী ঢাকাসহ সারা দেশে মোবাইল ইন্টারনেট কাজ করছে না। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারও বন্ধ হয়ে গেছে। প্রতিমন্ত্রী আরও বলেন, অনেক জায়গায় হামলা হচ্ছে, ফাইবার কেবল কেটে দেওয়া হচ্ছে। আজও আমাদের কয়েক জায়গায় আগুন দেওয়া হয়েছে, অনেক এলাকায় কেটে ফেলা হয়েছে। এমন তাণ্ডব চালালে নিরবচ্ছিন্ন ইন্টারনেট সরবরাহ করা সম্ভব নয়। এদিকে অনেক এলাকায় গ্রামীণ ফোনের নম্বর দিয়ে কলও দেওয়া যাচ্ছে না বলে জানিয়েছেন গ্রামীণ ফোন। তারা জানান, কর্তৃপক্ষ মোবাইল ইন্টারনেট বন্ধ রেখেছে। এ বিষয়ে আমরা কর্তৃপক্ষের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছি। একই কথা জানিয়েছে মোবাইল অপারেটর বাংলালিংক ও রবি। এদিকে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে গতকাল দলে দলে মিছিল নিয়ে বের হয় ছাত্র জনতা। সব পথের মিছিল গিয়ে মেশে কেন্দ্রীয় শহীদ মিনারে। বিকেলে পুরো এলাকা পরিণত হয় জনসমুদ্রে। কোটা সংস্কার আন্দোলন নতুন রূপ নিল। কেন্দ্রীয় শহীদ মিনারে ছাত্র জনতার বিশাল সমাবেশ থেকে গতকাল শনিবার সরকারের পদত্যাগের এক দফা জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ দাবিতে রোববার থেকে অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গতকাল বিক্ষোভ মিছিলের কর্মসূচিতে রাজধানী ঢাকায় যাত্রাবাড়ির রায়েরবাগ, কুতুবখালী, রামপুরা বাড্ডা সড়ক, বনশ্রীতে রামপুরা সড়ক, স্টাফ কোয়ার্টার সড়ক, সায়েন্স ল্যাব, মিরপুর, উত্তরাসহ বিভিন্ন এলাকায় দুপুরের আগে সড়কে নেমে আসেন শিক্ষার্থীরা। সড়ক অবরোধ করেন তারা। সড়কে আঁকা হয় নানা চিত্র। অনেক স্থানে তাদের সঙ্গে যোগ দেন অভিভাবকরা। চট্টগ্রামের নিউ মার্কেট এলাকায় বড় সমাবেশ করেন শিক্ষার্থীরা। আরও কয়েকটি জেলায় সমাবেশ মিছিল হয়েছে। গতকালও বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ এবং আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে।
সংঘর্ষের মধ্যে পড়ে গাজীপুরে একজন নিহত হয়েছেন। চট্টগ্রাম নগরের শিক্ষামন্ত্রী ও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়রের বাসভবনে হামলা, ভাঙচুর এবং সরকার দলীয় এক সংসদ সদস্যের কার্যালয়ে হামলা করা হয়েছে। হামলা, ভাঙচুর ও আগুন দেওয়া হয়েছে আমির খসরু মাহমুদ চৌধুরী সহ বিএনপির ৪ নেতার বাসায়। এদিকে চলমান পরিস্থিতিতে মন্ত্রী, এমপি, আমলা ও ব্যবসায়ীদের দেশত্যাগের হিড়িক পড়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। কেউ কেউ বলেছেন, শনিবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ভিআইপি লাউঞ্জ ব্যবহার করে ১৭ জনের বেশি দেশত্যাগ করেছেন। এদের মধ্যে একাধিক মন্ত্রী, এমপি ও আমলা রয়েছেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ফজলে নূর তাপস বিমানের ভেতরে দাঁড়িয়ে আছেন, এমন একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়েছে। এই ছবিতে দেখা যায় তিনি বিমানের ভিতর হাঁটার জায়গায় একটু কাত হয়ে দাঁড়িয়ে আছেন। তার পেছনে বিমানের দুইজন কর্মীও দাঁড়িয়ে আছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, মেয়র তাপস শনিবার সকাল ৬:৩০টার দিকে বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে প্রবেশ করেন। সকাল ৮টা ৩০ মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি ৫৮৪ ফ্লাইটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে দেশ ত্যাগ করেন। বিমানবন্দর সূত্র উল্লেখ করে কেউ কেউ বলেছেন, আজ ভিআইপি লাউঞ্জ ব্যবহার করে কয়েকজন মন্ত্রী, এমপি, আমলা, বিচারপতি এবং ব্যবসায়ী বিদেশে পাড়ি দিতে পারেন। এদের সবার সঙ্গে একজন করে যাত্রী আছেন। সংশ্লিষ্টদের ধারণা, সস্ত্রীক যাচ্ছেন তারা। এর আগে অনেক ভিআইপি, সিআইপি দেশ ত্যাগ করেছেন। আগামী কয়েকদিনে আরও যারা দেশ ত্যাগের প্রস্তুতি নিয়েছেন তাদের তালিকা বেশ লম্বা বলেও বলেছেন কেউ কেউ। নাম প্রকাশে অনিচ্ছুক বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এক কর্মকর্তা জানান, ঢাকা দক্ষিণের মেয়র শেখ ফজলে নূর তাপস বিমানের ফ্লাইটে একাই সিঙ্গাপুরে গেছেন। এই ফ্লাইটে তার সঙ্গে পরিবারের কাউকে দেখা যায়নি। টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক বলেছেন, আমরা কোথাও ইন্টারনেট বন্ধ করিনি, বন্ধের কোনো নির্দেশও দিইনি। কোথাও কোথাও ইন্টারনেট সমস্যা হচ্ছে, এটা আমাদের নির্দেশনার কারণে নয়। রোববার দুপুর ২:৩০টার দিকে সংবাদ মাধ্যমে এসব কথা বলেন তিনি। যদিও দুপুর ২টা থেকে রাজধানী ঢাকাসহ সারা দেশে মোবাইল ইন্টারনেট কাজ করছে না। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারও বন্ধ হয়ে গেছে। প্রতিমন্ত্রী আরও বলেন, অনেক জায়গায় হামলা হচ্ছে, ফাইবার কেবল কেটে দেওয়া হচ্ছে। আজও আমাদের কয়েক জায়গায় আগুন দেওয়া হয়েছে, অনেক এলাকায় কেটে ফেলা হয়েছে। এমন তাণ্ডব চালালে নিরবচ্ছিন্ন ইন্টারনেট সরবরাহ করা সম্ভব নয়।
এদিকে অনেক এলাকায় গ্রামীণ ফোনের নম্বর দিয়ে কলও দেওয়া যাচ্ছে না বলে জানিয়েছেন গ্রামীণ ফোন। তারা জানান, কর্তৃপক্ষ মোবাইল ইন্টারনেট বন্ধ রেখেছে। এ বিষয়ে আমরা কর্তৃপক্ষের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছি। একই কথা জানিয়েছে মোবাইল অপারেটর বাংলালিংক ও রবি। এদিকে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে গতকাল দলে দলে মিছিল নিয়ে বের হয় ছাত্র জনতা। সব পথের মিছিল গিয়ে মেশে কেন্দ্রীয় শহীদ মিনারে। বিকেলে পুরো এলাকা পরিণত হয় জনসমুদ্রে। কোটা সংস্কার আন্দোলন নতুন রূপ নিল। কেন্দ্রীয় শহীদ মিনারে ছাত্র জনতার বিশাল সমাবেশ থেকে গতকাল শনিবার সরকারের পদত্যাগের এক দফা জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ দাবিতে রোববার থেকে অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গতকাল বিক্ষোভ মিছিলের কর্মসূচিতে রাজধানী ঢাকায় যাত্রাবাড়ির রায়েরবাগ, কুতুবখালী, রামপুরা বাড্ডা সড়ক, বনশ্রীতে রামপুরা সড়ক, স্টাফ কোয়ার্টার সড়ক, সায়েন্স ল্যাব, মিরপুর, উত্তরাসহ বিভিন্ন এলাকায় দুপুরের আগে সড়কে নেমে আসেন শিক্ষার্থীরা। সড়ক অবরোধ করেন তারা। সড়কে আঁকা হয় নানা চিত্র। অনেক স্থানে তাদের সঙ্গে যোগ দেন অভিভাবকরা। চট্টগ্রামের নিউ মার্কেট এলাকায় বড় সমাবেশ করেন শিক্ষার্থীরা। আরও কয়েকটি জেলায় সমাবেশ মিছিল হয়েছে। গতকালও বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ এবং আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে। সংঘর্ষের মধ্যে পড়ে গাজীপুরে একজন নিহত হয়েছেন। চট্টগ্রাম নগরের শিক্ষামন্ত্রী ও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়রের বাসভবনে হামলা, ভাঙচুর এবং সরকার দলীয় এক সংসদ সদস্যের কার্যালয়ে হামলা করা হয়েছে। হামলা, ভাঙচুর ও আগুন দেওয়া হয়েছে আমির খসরু মাহমুদ চৌধুরী সহ বিএনপির চার নেতার বাসায়। এদিকে চলমান পরিস্থিতিতে মন্ত্রী, এমপি, আমলা ও ব্যবসায়ীদের দেশত্যাগের হিড়িক পড়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। কেউ কেউ বলেছেন, শনিবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ভিআইপি লাউঞ্জ ব্যবহার করে ১৭ জনের বেশি দেশত্যাগ করেছেন। এদের মধ্যে একাধিক মন্ত্রী, এমপি ও আমলা রয়েছেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ফজলে নূর তাপস বিমানের ভেতরে দাঁড়িয়ে আছেন, এমন একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়েছে। এই ছবিতে দেখা যায় তিনি বিমানের ভেতর হাঁটার জায়গায় একটু কাত হয়ে দাঁড়িয়ে আছেন। তার পেছনে বিমানের দুইজন কর্মীও দাঁড়িয়ে আছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, মেয়র তাপস শনিবার সকাল 6:30টার দিকে বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে প্রবেশ করেন। সকাল ৮টা ৩০ মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি ৫৮৪ ফ্লাইটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে দেশ ত্যাগ করেন। বিমানবন্দর সূত্র উল্লেখ করে কেউ কেউ বলেছেন, আজ ভিআইপি লাউঞ্জ ব্যবহার করে কয়েকজন মন্ত্রী, এমপি, আমলা, বিচারপতি এবং ব্যবসায়ী বিদেশে পাড়ি দিতে পারেন। এদের সবার সঙ্গে একজন করে যাত্রী আছেন। সংশ্লিষ্টদের ধারণা, সস্ত্রীক যাচ্ছেন তারা।
এর আগে অনেক ভিআইপি সিআইপি দেশ ত্যাগ করেছেন। আগামী কয়েকদিনে আরও যারা দেশ ত্যাগের প্রস্তুতি নিয়েছেন তাদের তালিকা বেশ লম্বা বলেও বলেছেন কেউ কেউ। নাম প্রকাশে অনিচ্ছুক বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এক কর্মকর্তা জানান, ঢাকা দক্ষিণের মেয়র শেখ ফজলে নূর তাপস বিমানের ফ্লাইটে একাই সিঙ্গাপুরে গেছেন। এই ফ্লাইটে তার সঙ্গে পরিবারের কাউকে দেখা যায়নি।